নমস্কার বন্ধুরা, আজকে মিঠু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে রেসিপি রুই মাছের একটা হালকা পাতলা ঝোল। আমি প্রথমে মশলাটা দেখিয়ে দিলাম, শিলনোড়ায় করেছি বলে মশলাটাকে রেডি করেছিলাম। কিছুটা সাদা জিরে, আদা আর কাঁচা পাকা লঙ্কা। আপনারা পুরো শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন, আমি এই গরমে হালকা করবো বলে তাই কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দিয়েই করেছি। প্রথমে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, একটু সর্ষের তেল। সর্ষের তেলটা মাছ মাখিয়ে নিলে মাছটা মানে লেগে যায় না, ভেঙে যায় না, মাছটা সুন্দর ভাজা হয়, ফার্স্ট মানে টোটেও না। সুন্দর করে ভালো করে মাছটা ওর গায়ে ভালো করে মাখাতে হবে, ভালো সুন্দর করে মাখিয়ে নেবে মাছটা। খুব হালকা পাতলা একটা মাছের ঝোল, এই গরমের জন্য একটু তেল মশলা নেই, জানি তেল মশলা বেশি পেস্টে, কিন্তু এই হালকা করে দেখবেন এটা মাছের ঝোলটা খুব টেস্টি হয়, ভালো, শরীরের জন্য খুব ভালো। হালকা হালকা একটা কম মশলায় মাছের ঝোল, আলু দিয়ে কম মশলা দিয়ে কাতলা মাছ সুন্দর হালকা মাছের ঝোল। আমি মাছ এক এক করে দিয়ে দিলাম, তিন পিস করেই দেবো, নাহলে ভেঙে যেতে পারে। পিঠ লাল হয়ে গেছে, তাই মাছটা উল্টে দিলাম। মাছটা সুন্দর লাল লাল করে ভাজবো, আমি লাল লাল করে মাছ ভাজতে ভালোবাসি। এই মাছটা ভাজা হয়ে গেছে, আবার কিছুটা মাছ দিয়ে দেবো। তো মশলা বাটাটা শিলনোড়ায় পুরোটা দেখাতে পারিনি, অতটা দেখাতে গেলে অনেকটা সময় লাগে যায়, ভিডিওটা বড় হয়ে যায়। তেলের মধ্যে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি তিনটে চারটে মতন আলু কেটে রেখেছিলাম, তিনটে মতনই আলু, আলুগুলো ভেজে নিলাম, বড় সাইজের আলুগুলো। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই আলুগুলো তুলে নিয়েছি। বাড়িতে আমার টমেটো ছিল না বলে তাই টমেটোটা দেওয়া হয়নি। আমি সেই মশলাটা শিলনোড়ায় পেস্ট করে রেখেছিলাম, ওটার প্রথমেই বলেছি বন্ধুরা আমি দেখাতে পারিনি পেস্ট করাটা। তো সেই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। ওই তেলের মধ্যেই স্বাদ মতো নুন আর স্বাদ মতন হলুদ, অল্প সামান্য এক চামচ হলুদ, আর কিছুই লাগবে না। তো ওই জিরে, আদা, একটু লঙ্কা আর ওই একটু হলুদ। তোমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে, যতক্ষণ না তেল ছেড়ে আমি ওর ভিতরে ভাজা যে আলুগুলো তুলে রেখেছিলাম, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভালো করে কষিয়ে নিয়েছি সুন্দর করে। সবই রান্না কষালে ভালো টেস্ট হয়। একটা হালকা পাতলা মাছের ঝোল কষানো হয়ে গেছে। আমি এতে গরম জল ঢেলে দিলাম। যেহেতু হালকা মাছের ঝোল, তার জন্য একটু জলের পরিমাণটা একটু বেশি। জল ফুটে উঠেছে, ঝোলটা একদম ফুটে উঠেছে। একটু আলু সিদ্ধ হয়েছে কিনা, আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা ভাজা ছিল তো, ওই জন্য বেশিটা সময় লাগেনি। এক করে মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি মাছটা একটু ফোড়ন, আমি এই দুবার ফোড়ন দিয়েই রান্নাটা করি, ফোড়ন দিয়ে জিনিসটা ভালো টেস্ট হয়। আমি ফোড়নে দিয়েছি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা আর একটা বড় তেজপাতা ফাটিয়ে দিয়েছি। এই কটা ফোড়নে এইগুলো দিয়ে ভালো করে মশলাটা বেশ একটা গন্ধ বেরোবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। বেশ মশলাটা আমার বেশ ভালো ইয়ে পুড়ে না যায় এটা লক্ষ্য রাখবেন অবশ্যই। মাছের ঝোলটা ঢেলে দিলাম। আমি একটা আলু ভেঙে দিয়েছি, যেহেতু মাছের ঝোলটা একটু পাতলা পাতলা হয়ে গেছে। গরমে এইভাবে একবার কাতলা মাছ করে দেখবেন, খেতে খুব সুন্দর, শরীরের জন্য খুব ভালো, হালকা। আমি এরই মধ্যে বল দিয়ে দিলাম একটু অল্প একটু শাহি গরম মশলা, এক চামচ মতন। মাছের ঝোল পুরো রেসিপি রেডি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লাগে। একবার করে দেখবেন বাড়িতে।